হযরত আদম আলাইহিস সালাম হলেন মানব জাতির প্রথম মানুষ ও প্রথম নবী। আল্লাহ তাআলা তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন এবং জান্নাতে বসবাসের ব্যবস্থা করেছিলেন। তার সৃষ্টির মধ্য দিয়েই মানব জাতির সূচনা হয়। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেন। পবিত্র কুরআনে বলা হয়েছে, আমি আদমকে সৃষ্টি করেছি মাটি থেকে। সূরা আল হিজর ছাব্বিশ। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ সমস্ত ফেরেশতাকে নির্দেশ দেন তাকে সেজদা করার জন্য। সবাই সেজদা করলেও ইবলিস অহংকার করে অমান্য করে। এ ঘটনার মাধ্যমে শুরু হয় সত্য মিথ্যার চিরন্তন দ্বন্দ্ব। আদম আলাইহিস সালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম জান্নাতে বসবাস করতেন। আল্লাহ তাদের জান্নাতের সব কিছু ভোগ করার অনুমতি দেন, তবে একটি গাছের কাছে যেতে নিষেধ করেন। কিন্তু শয়তানের প্ররোচনায় তারা নিষিদ্ধ ফল খেয়ে ফেলেন। ফলে আল্লাহ তাদের পৃথিবীতে পাঠিয়ে দেন। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেন। এখান থেকেই শুরু হয় মানব জাতির জীবন পরিশ্রম ও দিন পালন করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পরীক্ষা। আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম নবী। আল্লাহ তাকে তার পরিবার ও সন্তানদের সঠিক পথ দেখানোর দায়িত্ব দেন। তিনি তাওহীদ তথা একত্ববাদ প্রচার করেন। আদম আলাইহিস সালাম দীর্ঘদিন দুনিয়াতে বসবাস করে আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করেন। মৃত্যুর পরে তাকে যথাযোগ্য মর্যাদায় দাফন করা হয়। হযরত আদম আলাইহিস সালাম এর জীবন আমাদের জন্য শিক্ষা ও উপদেশের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার জীবনের মাধ্যমে আমরা জানতে পারি, মানুষ ভুল করতে পারে, কিন্তু আল্লাহর কাছে তাওবা করলে তিনি ক্ষমা করেন।